আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখতে পাচ্ছেন আমার মুরগিটা উমে বসে আছে। এই মুরগির নিচে আজ থেকে প্রায় এক মাস আগে দশটি চীনা হাঁসের ডিম সংগ্রহ করছিলাম, কিন্তু আমি দেখতে পাচ্ছি যে এখানে বাচ্চা ফুটছে। এক মাস দুই দিন বা তিন দিন হবে বাচ্চা অলরেডি ফুটছে। আজকে দেখবো কয়টা ডিম ফুটে, কয়টা বাচ্চা হয়েছে দেখবো আজকে। একটা, দুইটা, মাত্র এখন পর্যন্ত দুইটা বাচ্চা ফুটছে, আর বাকি ডিমগুলো এই যে এই যে দেখেন কত সুন্দর বাচ্চা, চীনা হাঁসের বাচ্চা এগুলা অনেক সুন্দর। দেখি আর কয়টা বাচ্চা ফুটে। বাচ্চা এবং ডিমের আপডেট জানার জন্য আমাদের চ্যানেলের পাশেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।